আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কীভাবে ঘরে বসে নরম তুলতুলে এবং স্পঞ্জি কেক বানানো যায়। দেখো, আমি এখানে একটি কেক তৈরি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার কেকটি কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছে এবং নরম তুলতুলে হয়েছে। তো আমি কেকটি তৈরি করার জন্য দুটো ডিম নিয়ে নিচ্ছি। একটি মিক্সিং বোলের মধ্যে দুটো ডিম নিয়েছি। দিয়ে দিবে এখন চিনি। এখানে আমি চিনি নিচ্ছি এক কাপ পরিমাণ। তোমরা যদি মিষ্টি বেশি খেতে চাও তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি খাওয়ার তেল, সয়াবিন তেল। সয়াবিন তেলটা আমি একটু পর পর দিচ্ছিলাম। এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিতে হবে। এগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দেখো, আমার ছেলেটা খুব মেশাতে চাইছিল, তাই ও আমার কাছ থেকে নিয়ে মেশাচ্ছে। যেতে বললাম তাই ও চলে যাচ্ছে। খুব সুন্দর করে আমাকে নেড়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছিল। দেখো, আমি এখন এগুলো চেলে নেওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি এখানে এক প্যাকেট গুঁড়ো দুধ, এক কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিব baking soda one four table চামচ, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে চেলে নিচ্ছি। চেলা হয়ে গেলে এগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মেশাতে হবে। খামিরটা যত ভালো হবে কেক তৈরিটা ততটাই ভালো হবে। খামিরের উপর নির্ভর করে কেক তৈরি। তো দেখো, আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। খামিরটা একটু শক্ত শক্ত লাগছে, এটা একটু নরম করার জন্য আমি এখন দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স এবং লিকুইড দুধ। দুধটা আমি একসাথে দিচ্ছি না, একটু পরপর দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি, যাতে করে খামিরটা খুব বেশি নরম না হয়ে যায়, পাতলা না হয়ে যায়। লক্ষ্য রাখতে হবে খামিরটা যাতে খুব বেশি নরম হয়ে যায়, পাতলা হয়ে না হয়ে যায় এবং খুব বেশি শক্ত যাতে না হয়ে যায়। দেখো, খামির তৈরি হয়ে গেছে। এখন আমি যে পাত্রে কেক তৈরি করব কেকের সেই পাত্রে আমি তেল ব্রাশ করে নিয়েছি, নিয়ে কাগজ বিছিয়ে দিয়েছি। এখন আমি খামিরটা ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে চুলা আমি একটি প্যান বসিয়ে দিব। প্যানের উপর একটি স্ট্যান্ড বসিয়ে দিয়ে আমি কেকের বাটিটি বসিয়ে দিয়েছি। ত্রিশ মিনিট পর ফিরে এসেছি। দেখো কেকটি কতটা সুন্দর হয়েছে, অনেক অনেক ফুলেছে এবং খুবই নরম হয়েছে, নরম এবং তুলতুলে হয়েছে। দেখতেই পাচ্ছ কেকটা কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করো, আমাকে সাবস্ক্রাইব করো।